গৃহযুদ্ধে বিপর্যস্ত সুদানে তীব্র থেকে তীব্রতর হচ্ছে দুর্ভিক্ষ। দেখা দিয়েছে মহামারী। হত্যা, খুন, সেনাবাহিনীর নির্মম নির্যাতনে বাস্তুচ্যুত ১ কোটিরও বেশি মানুষ। প্রাণ বাঁচাতে বাদামের খোসা দিয়ে তৈরি পাখির খাবার খাচ্ছে বিধ্বস্ত অঞ্চল দারফুরের মানুষ। একটু আশ্রয়ের খোঁজে শরণার্থী শিবিরে প্রতিদিনই ভিড় করছে কমপক্ষে ৬০০ ত্রাণ প্রত্যাশী।
ঘরে থাকা খাবার শেষ হয়েছে অনেক আগেই। নিরুপায় হয়ে বাদামের খোসা থেকে তৈরি পাখির খাবার সন্তানদের জন্য রান্না করছেন এই মা। এটাই গৃহযুদ্ধে বিপর্যস্ত সুদানের বাস্তবতা।
قعدنا لهنا طويلة من الزمن ده ادانا الحاجات البسيط بسيط، لكن هو برضه ما كافي حاجة، ما كافي لنا.
আমরা খড় দিয়ে বানানো ছাউনির নিচে কোনোমতে জীবন কাটাচ্ছি। কিছু কিছু সংস্থা থেকে আমাদের অল্প কিছু খাবার দিয়ে যায়, তবে তাও অনেকদিন পর পর।
ده هو هسه أمطار كتير وجاي مرض الكورونا دي.
আমরা অত্যন্ত ক্ষুধার্ত, ক্লান্ত।
2 বছরেরও বেশি সময় ধরে সামরিক বাহিনী সুদান আর্মড ফোর্সেস ও আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেসের মধ্যে চলছে ক্ষমতা দখলের লড়াই। ভয়াবহ যুদ্ধে সবচেয়ে বেশি বিপর্যস্ত রাজধানী খার্তুম ও দারফুর অঞ্চলের বাসিন্দারা। তীব্র খাদ্য সংকটে দুর্ভিক্ষ পৌঁছেছে চরম মাত্রায়। এরই মধ্যে অন্যান্য রোগের পাশাপাশি ছড়িয়েছে কলেরার মতো মহামারী। সেনাবাহিনীর নির্বিচার হামলায় প্রাণ হারানো মানুষের সংখ্যা ৮০,০০০ ছুঁই ছুঁই, বাস্তুচ্যুত ১ কোটিরও বেশি মানুষ।
আমাদের দেখলেই তল্লাশি চালায় সেনারা, টাকা পয়সা যা পায় নিয়ে যায়।
تعبونا شديد يعني، جو لقانا قاعدين كده، يعني يقول لنا وين الأسلحة وين الرجال وين، ممكن عادي عنده تليفون يشيلوا منك، ولا عنده قروش يشيلوا منك، ولا عندك.
আমাদের জমি জমা, গবাদি পশু সব দখল করে নিয়েছে। নারীদের তুলে নিয়ে ধর্ষণ করছে।
কমে আসছে বিভিন্ন মানবাধিকার সংস্থা ও ইউরোপীয় রাষ্ট্রগুলো থেকে পাঠানো তহবিল ও মানবিক সহায়তা। কোনো মতে নিজেদের বাঁচিয়ে রাখতে আফ্রিকার সবচেয়ে বড় শরণার্থী আশ্রয়দাতা দেশ উগান্ডায় ঠাঁই নিয়েছে ২০ লাখেরও বেশি মানুষ।
I'm in Kiryandongo in Uganda, where we have seen an increase of arrivals in the past month.
এ শিবিরের অবস্থা দিন দিন শোচনীয় হয়ে উঠছে। প্রতিদিনই তীব্র অপুষ্টিতে ভোগা শিশুদের নিয়ে হাজির হচ্ছেন সন্তানকে বাঁচাতে মরিয়া মায়েরা।
The situation has become untenable. We simply don't have the resources for the basic needs, whether it's water, whether it's shelter.
ত্রাণ ও জরুরি সরবরাহ ছাড়া অসহায় মানুষদের সাহায্য করতে অপারগ আমরা।
I'm seeing children that are malnourished.
3 شهور قاعدين هنا ما لقينا مصاريف، لا لقينا حاجة، البنات لسه ما تعلموا وبقوا عيانين، الوضع هنا صعب يعني البيت.
আমরা খার্তুমে থাকতাম। উগান্ডায় এসেছি প্রায় ৩ মাস হলো। যুদ্ধে আমার স্বামীকে হারিয়েছি।
3 شهور قاعدين هنا ما لقينا مصاريف، لا لقينا حاجة، البنات لسه ما تعلموا وبقوا عيانين.
খাবারের অভাবে আমার মেয়েরা ক্রমেই অসুস্থ হয়ে পড়ছে।
নিরাপদ আশ্রয়ের খোঁজে শরণার্থী শিবিরে প্রতিদিন গড়ে হাজির হচ্ছে ৬০০ মানুষ। এত মানুষের আশ্রয় ও খাবারের যোগান দিতে রীতিমতো হিমশিম খাচ্ছে মানবাধিকার সংস্থার কর্মীরা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।